যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি খুব সংক্ষিপ্ত ভিডিও। তবে প্রথমেই বলে রাখি, ওষুধের নাম আমি বলবো না, এই ওষুধের নামটি আমার বন্ধুদের বলতে হবে। যারা যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন আজকে তাদের জন্যই যে ওষুধের নামটি কি হতে পারে। একটু রোগীর কাছ থেকে আগে শুনে রাখি যে একবার মাত্র ওষুধ খেয়েছে, একবার ওষুধ খেয়েছে।
হ্যাঁ, একবার।
ও প্রথমে এসেছিল কিন্তু ওর বাবার জন্য, একটা ভিডিও দেওয়া রয়েছে, ওকে দেখিয়েই হয়েছিল, ওর বাবার একবার ছবিটা দেখানো হয়েছিল। বাবা যথেষ্ট উপকার পাওয়ার পরেই এ কিন্তু আমার কাছে চিকিৎসা নেয়। ঠিক বললাম তো?
হ্যাঁ,
কী কী কষ্ট বাবার সেই সময় যা কষ্ট, সেটা সে যা কষ্ট ছিল সেটা লাঘব হয়ে গেছে, সেই ভিডিওতে বলা আছে, তারা দেখে নেবেন। কিন্তু সেদিনকে ওকে দেখিয়ে, কারণ বাবাকে নিয়ে আসা সম্ভব হয়নি, কিন্তু আজকে এ সেদিন সেদিনকে যা ওষুধ নিয়ে গেছিলো সেই একবার ওষুধ নেওয়ার পরে এখন কেমন আছে?
এখন অনেকটাই ভালো আছি, অনেক ভালো আছি।
অনেকটাই ভালো আছে। তাহলে এইটা হচ্ছে হোমিওপ্যাথির সাকসেস, যে একবার মাত্র ওষুধ খাওয়ার পরেই রোগী বলছে আমি এতটা ভালো আছি। আমি যেটা বারবার বলি, যদি সঠিক যদি হোমিওপ্যাথি ওষুধ পড়ে তো প্রথম থেকেই তার কিন্তু অ্যাকশন বুঝতে পারবে। কোনো কোনো ক্ষেত্রে একটু বাড়তি সময় লেগে যায়, কারণ ফিফটি ডেসিমাল স্কেল হয়তো অনেক সময় দেখা যায় যে একটু অন্যভাবে
হ্যাঁ, দশ বারো দিন মেডিসিন ছাড়া রয়েছে, কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না।
অসুবিধা হচ্ছে না। তো সেক্ষেত্রে কারোর কারোর ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায়, তবে সেকেন্ড প্রেসক্রিপশন তখন আমরা চিন্তা করি। তো এই ক্ষেত্রে আমি বলবো যে পেশেন্টকে কি ওষুধ দিয়েছিলাম যার জন্য এতটা উপকার পেয়েছে, আগে জেনে নিই পেশেন্টের কী অসুবিধা হয়েছে, কী অসুবিধা ছিল বলো।
আমি লাস্ট টাইম যখন এসেছিলাম আমার খুব মানে গ্যাস অ্যাসিডিটির সমস্যা হচ্ছিলো এবং তার এটা বিকেলের দিকে বেশি হতো, তো তার সঙ্গে একটু বাওয়াল মুভমেন্টটাও ডিস্টার্ব হচ্ছিলো, তো কিছু খাবার খেলেই ঘন ঘন ঢেকুর উঠছিলো।
কোন সময় হতো? বিকালের দিকে বেশি হতো। হুম।
তো তারপর আমি এক পটিটা ভালো হচ্ছিলো না, ডিসেন্ট্রির মতো হচ্ছিলো, বারে বারে যেতে হচ্ছিলো।
আর পটি কীরকম হচ্ছিল? আচ্ছা,
তো স্যারের কাছে ঘুমটা একটু ডিস্টার্ব হচ্ছিলো, মানে ডিস্টার্ব হচ্ছিলো।
আর ঘুমটাও খুব ক্লিয়ার, ঘুমটাও ক্লিয়ার ছিল। এই যে অ্যাসিডিটি, এই অ্যাসিডিটির জন্য আমাদের অনেকে অনেক রকম ওষুধ দেয়, কেউ বা মাদার টিনচারগুলিকেও ব্যবহার করে, অনেক আছে দু তিনটে মেডিসিন দেয়। কিন্তু কেন আমি বলছি, যদি প্রপার ওয়েতে হোমিওপ্যাথি যারা ট্রিটমেন্ট করবে, প্রপার ওয়েতে প্রপার ঠিকভাবে যদি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে, তাহলে কিন্তু একটি মেডিসিন সিলেকশন করা যায় এবং তাতেই কিন্তু রোগী ধীরে ধীরে আরোগ্যের পথের দিকে এগিয়ে যায়। তাহলে এই যে বলছে বিকালের দিকে কষ্ট পেতে, এবার তাহলে আমাকে আরও কিছু জানতে হয়েছিল। কি কি জেনেছিলাম? প্রথম কথা হচ্ছে কোন দিকে কাত হয়ে ঘুমায়, কোন দিকে কাত হয়ে, ডান দিকে, sleepy only the right side, অর্থাৎ ডান দিকে কাত হয়ে ঘুমাচ্ছে।
ডান দিকে।
তার সাথে বলছে পেটে প্রচণ্ড গ্যাস হতো, অর্থাৎ ব্লটেড থাকতো এবং distended abdomen, ameliorated by eructation, ঢেকুর উঠতো, ঢেকুর উঠলে পরে কম হতো, অ্যান্ড ফ্লাটাস, অর্থাৎ বায়ু যদি সরতো তাহলে তো সে কিন্তু কম হতো। এবং এ ভাবতো, ঠিক বলছি কিনা এটা বলবে, যে অনেকটা খাবো বলে মনে করতে, কিন্তু পেট ভরে যেত, অনেকটা খাবো বলে মনে করতো কিন্তু খেয়ে পারতো না, একটু তাড়াতাড়ি আর্লি স্যাটিসফাইড হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অল্প খাওয়ার পর পেট ভরে যাচ্ছে।
আর তার সাথে কি ছিল, বিকালের দিকে কষ্ট। খাবার দাবার গরম পছন্দ না ঠান্ডা পছন্দ ছিল?
গরম ছিল।
গরম পছন্দ ছিল। কিসে সবচেয়ে ভয় আছে?
ভয় এমনি সেরকম কিছুতে নেই।
ভয় কিছুতে নেই।
না।
আর একটা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে, এ যদি খালি পেট থাকে, খালি পেট যদি থাকে, যদি ফাস্টিং হয়, খেতে যদি একটু দেরি হয়, তাহলেই তার কষ্ট কিন্তু বেড়ে যেত।
হুম, খালি পেটে একটু বেশি ডিস্টার্ব বেড়ে যেত।
আর এর একটা জিনিস রয়েছে, যেহেতু এর কিন্তু ক্যান্সার নিয়ে খুব চিন্তা, ভয়, পারিবারিক হিস্ট্রিতে আছে বলে অ্যাংজাইটি অ্যাবাউট হেলথ, নিজের শরীর নিয়ে সবসময়ের জন্য একটা চিন্তা করে এবং নিজের কেরিয়ার নিয়ে একটা ভয়, ক্যান্সার নিয়ে ভয়।
যে ফ্যামিলি হিস্ট্রিতে আছি।
আর একটু যদি কেউ একে thanks জানায়, মানে কেউ যদি একটু সমবেদনা বা কিছু জানাতে আসে, তাহলেই তার চোখে জল চলে আসে, চোখে কিন্তু সঙ্গে সঙ্গে জল চলে আসে।
জল
পাশাপাশি আরেকটি জিনিস আমি যেটা জানতে পারলাম সেটি হচ্ছে, ইনি কিন্তু চট করে কোথাও পয়সা কড়ি খরচা করার দিকে নেই। নিজের যদি নিজের কি বলবো এটাকে, যেখান থেকে যদি পয়সা আর্ন করবার জন্য পয়সা দিতে হয় সেটা আছে, কিন্তু কাউকে দিয়ে দেবে এক্সট্রা পয়সা সেটা কিন্তু ওনার মধ্যে সেই জিনিসটি নেই।
পকেট বুঝে চলি।
এটাকে যেভাবেই আমরা চিন্তা ভাবনা করি। তো এই লক্ষণের ভিত্তিতে কি ওষুধ আমি দিয়েছিলাম বন্ধুদের কাছে জানার জন্য আমি আবেদন রাখ, মানে বন্ধুদের কাছে জানার জন্য আমি বললাম, এটা এইভাবেই ভিডিওটি করলাম, কারণ এর সামনে ওষুধের নাম বলা যাবে না। সে ওষুধের নাম নিয়ে খুব চর্চা করে এবং ওই যে বললাম ফেসবুক, এই যে ইউটিউব, বিভিন্ন ঘেটে যা পারবে তাই মনে ওষুধ খাওয়ার একটা চিন্তা বা পরিকল্পনা করে। তো এই জন্য বলতে পারলাম না ওষুধটা। ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
Thank you.
ঠিক আছে।